আস্তাক ফিরুল্লাহ পড়ার সময় সামান্য একটি ভুলের কারণে আমাদের অধিকাংশ মানুষের দোয়া কবুল হচ্ছে না অধিকাংশ মানুষের মনের আশাগুলো পূরণ হচ্ছে না সামান্য একটি ভুলের কারণে আস্তাক ফিরুল্লাহ এটা এমন একটা দোয়া যে ব্যক্তি সবসময় আস্তাক ফিরুল্লাহ পড়ে আল্লাহ তালা তারা মুস্তাজ আবুদ্দাওয়া নিয়ে দেয় মুস্তা আবুদ্দাওয়া নিজে নেন আপনি দোয়া করছেন এখন আপনি মসজিদ থেকে বের হয়ে গেছেন দেখছেন দোয়া কবুল হয়ে গেছে ওইটা হচ্ছে মুস্তাজ আবুদ্দাওয়া যে ব্যক্তি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে আস্তাক ফিরুল্লাহ বড়ে এস্তেক ফার বড়ে আল্লাহ তালা তার মুস্তাজাবুদ্দা বানিয়ে দেয় কিন্তু আমাদের অধিকাংশ মানুষের সামান্য একটি ভুলের কারণে এই ফিরুল্লাহ পড়ার সময় একটি ভুলের কারণেই আমাদের আস্তাক ফিরুল্লাহ কবুল হচ্ছে না মনের আশাগুলো কবুল হচ্ছে না আল্লাহ তালার কাছে দোয়াটাও কবুল হচ্ছে না এজন্য যে ব্যক্তি ইস্তেক ফার পূর্বে আল্লাহ তালা রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মাল্লা আজিমাল ফার যা আল্লাহ মিংকুল্লি দিয়ে কিনবাখরা যা অর্থাৎ যে ব্যক্তি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে সবসময় ইস্তেক ফার করবে আল্লাহ তালা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তালা তার হেফাজত করবে আপনার ওপর যত গজব পতিত হওয়া থেকে আপনার ওপর যদি কোনো গজব পতিত হওয়া থেকে আল্লাহ তালা প্রোটেক্ট করবেন হেফাজত করবেন এই জন্য যে যে অবস্থায় থাকেন না কেন মনের আশাগুলো আল্লাহ তালার কাছে বলছে না আল্লাহ তালা কবুল করছে না অনেক দিন ধরে দোয়া করতেছেন অনেক দিন ধরে একটা কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার চেষ্টা করতেছেন কিন্তু ফলাফলটাও পাচ্ছেন না ইশতেকফার পড়ছেন হুজুরে বলছে যে আস্তাক ফিরুল্লাহ পড়েন যে কোনো বিপদ আপদ আছে আল্লাহ তালা হেফাজত করবে আস্তাক ফিরুল্লাহ পড়েন আল্লাহ তালা আপনার মনের আশাও পূরণ করবে কিন্তু আপনি আস্তাক ফিরুল্লাহ পড়তেছেন কিন্তু কবুল হচ্ছে না কাঙ্ক্ষিত ফলাফলটা আপনি পাচ্ছেন না যে জন্য দোয়া করতেছেন ওইটা কবুল হচ্ছে না এই জন্য আজকে বলবো আস্তাক ফিরুল্লাহ পড়ার সময় এই ভুলটি করবেন না আমরা যে আস্তাক ফিরুল্লাহ আমরা পড়ি কি আস্তাক ফিরুল্লাহ যারা বাঙালি আছেন যারা আরবি জানি না আমরা তারা হয়তো এই ভুলটা বেশি করি আরবি না জানার কারণে এখন আজকে বুঝেন আস্তাক ফিরুল্লাহ আমরা পড়ি আস্তাক ফিরুল্লাহ অর্থাৎ আস্তাক এখানে হচ্ছে গইন এই গইনের জামাই জায়গায় আমরা কি অনেকে বলি আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই জন্য শত শতবার পড়তে যান দোয়াটা কবুল হচ্ছে না কিন্তু এমনও অনেক আবেদ বান্দা আছে ইতিহাস সাক্ষী আমি সেদিকে যাচ্ছি না এমনও অনেক আবেদ বান্দা আছে শত বার দৈনিক ইস্তেক ফার পরে আল্লাহ তালার মাহবুব আবেদ বান্দা হয়ে গিয়েছেন আল্লাহ তালার পেয়ারা বান্দা হয়েছেন এমনও অনেক ইতিহাস আছে এই জন্য আস্তাক্লা আজকে আস্তা ফিরুল্লাহ আস্ত কিন্তু আমরা যেন বলেও না বলি ফিরুল্লাহ এটা যেন না বলি যে ব্যক্তি ইস্তেকফার পরবে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় আল্লাহ তাআলা তাকে এমনভাবে রিজিকের ব্যবস্থা করবে এমন ভাবে আল্লাহ তাআলা তাকে বরকত দিবে সে কল্পনা করতে পারবে না এমনভাবে আল্লাহ তাআলা তাকে টাকার ব্যবস্থা করে দিবে সোহান আল্লাহ রেহামদি এই জন্য ইস্তেক ফার বডেন আল্লাহর হাবিব সাল্লু আলি সাল্লামের কোনো গুণা ছিল না কিন্তু আল্লাহর হাবিব সাল্লু আলি সাল্লাম দৈনিক সত্তর বারের বেশি ইস্তেক ফার বটতেন অন্য বর্ণনা এসেছে আল্লাহর হাবিব সাল্লু আলি সাল্লাম দৈনিক একশো বারের বেশি ইস্তেক ফার বটতেন আপনার আমার এমন কেউ বলতে পারবেন যে হুজুর আপনার জীবনে গুণা নাই বলতে বলতে পারবেন গুনাহ নাই এমন কেউ নাই গুণা আছে আমাদের সকলের গুণা ছাড়া এমন কেউ নাই এজন্য জন্য যদি আমরা আল্লাহ তালার কাছে আমাদের গুনাগুলো বল বলতে পারি আমাদের গুনাহগুলো আলাদালাখ আছে মাফ করাতে চাই তাহলে তাওবাতুন নসুহা আমাদের করতে হবে আর সর্বোত্তম তাওবাতুন নসুহার দওয়া হচ্ছে আস্তাক ফিউল্মা ইস্তাক ফিউল্মা হাল্লাদি লা ইলাহ ইল্লাহ আলহাইউল কৈউ রেহি লা হৌ লা অ লা কুয়াতা পড়েন আল্লাহ তালার কাছে ও অনুদপ্ত হবে যে কোনো গুনা করছেন আল্লাহ তালার কাছে যদি অনুতপ্ত না হন এক আপনার গুনাহের কথাগুলো স্মরণ করেন গুনাহের কথাগুলোর একটা লিস্ট করেন গুনাহের লিস্ট করে আল্লাহ তালার কাছে বলেন আল্লাহ গুনা করছি আল্লাহ সুদ খাইছি মাফ করে দেন আল্লাহ টেন্ডারবাজি করছি মাফ করে দেন আল্লাহ জুলুম করছি মাফ করে দেন আল্লাহ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করছি আল্লাহ মাফ করে দেন এভাবে ইস্তেক ফার পরেন আর এসতেক ফার পরে যদি আল্লাহ তালা কাছে মাফ না নিয়ে আপনি যদি কবরে যান আর আল্লাহ না করুক চ্যাং গলা দিয়ে আল্লাহ তালা আপনাকে হতে পারে জাহান নামের মধ্যে নিক্ষেপ করতে পারে কারণ একজন বৎকার যখন মারা যায় মনকার নাকির যখন মুনকার নাকির যখন তার সামনে আসবে সে মুনকার নাকিরের চোখগুলো দেখবে নীল বর্ণের হয়ে যাবে এবং মোনকার নাকিরের দাঁতগুলো দেখবে এক একটা গরুর দাঁতগুলো থাকবে মতো দাঁত গুলো থাকবে ওই মনকার নাকিরের শ্বাসের সাথে সে আগুনের অগ্নিশিখা বের হয়ে যাবে সে যখন বৎকারকে প্রশ্ন করবে বৎকার যখন একটা প্রশ্নের উত্তর দিবে না হাদিদ লোহার হাতুই দিয়ে ফুটিয়ে ওর মার্সেলগুলো থেতলে ফেলা হবে ওই ও কল এল কবরের দুই পাশের মাটিকে বলা হবে চাপ দে এমনভাবে চাপ দিবে তার ডান পাশের পাঁচরের হার বাম পাশে ঢুকে যাবে হাত এখানেই শেষ নয় কেয়ামত পর্যন্ত মারামারি চলবে এজন্য আল্লাহ তালা কাছে যদি আমরা আমাদের গুনাহগুলো গুনার গুলো মাফ না নিয়ে কবরে যায় গুণাগুলো মাফ না নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় এমনও হতে পারে এক একটা বান্দা আল্লাহ তালার কাছে এক একটা জাহান নামের অংশীদার হয়ে যেতে পারি আল্লাহ তালা আমাদের জন্য জাহান নামে নিক্ষেপ গড়াবেন এই জন্য আস্তাক ফিরুল্লাহ আজকে থেকে পড়ার সময় ইস্তেকফার পড়ার সময় আমরা যদি এই বিষয়টা খেয়াল করি আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তালার কাছে পানা চাচ্ছি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করছি আর আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আমি আল্লাহ তালার কাছে কাফের হতে চাই আমি আল্লাহ তালার কাছে মুশ্রেক হতে চাই না কত ভয়ঙ্কর একটা কথা এই জন্য আমরা প্রিয় ভাই আমার সবসময় আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ একেবারে আল্লাহ তালার কাছে ধ্যানমগ্ন হয়ে একেবারে এক নলেজমেন্ট ডিপেন্ডেন্স রিপেন্টেন্স একেবারে জীর্ণ শীর্ণভাবে আল্লাহ তালার কাছে বলবেন আল্লাহ তালা আমাদের দোয়াগুলো কবুল করুক